Morning everyone, welcome to K A Study. তোমাদের আজকে স্ট্যাটিক জিকে যেটা আমরা প্র্যাকটিস করব, ভারতের সৌর বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক শক্তি কেন্দ্র এবং তাপবিদ্যুৎ কেন্দ্র। তো যাদের যাদের টপিকটা তৈরি নেই তারাও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের টপিকটা রেডি হয়ে যাবে। আর যাদের টপিকটা পড়া আছে তোমরা এগুলো প্র্যাকটিস করে দেখো তোমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। ক্লাস ফর্টি থ্রি হচ্ছে এটা আমাদের, এক থেকে ফর্টি টু যে ক্লাস এটা তোমাদের রয়েছে এখানে আই বাটনে, তোমরা এখান থেকে লিঙ্কটা ক্লিক করলে আগের সবকটা ক্লাস দেখতে পারবে। আজকে তোমাদের সাতটার সময় কে স্টাডিতে তা ভারতের তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে। এছাড়া আমাদের মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে তোমাদের সকাল ছটাতে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স আমি করিয়েছি। দশটার সময় নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল আমাদের নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে হান্ড্রেড জিকে ম্যারাথনের তোমাদের লাইভ ক্লাস হবে। ওয়েদার ঠিক যদি না থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের একটু ক্লাসগুলো পোস্টপোন হতে পারে, সেক্ষেত্রে আমি তোমাদের টেলিগ্রামে সবকিছু জানিয়ে দেবো। আর সবকটা লিঙ্কও তোমাদের টেলিগ্রামে শেয়ার করা আছে, তোমরা ওখান থেকে ক্লাসগুলো করতে পারো। এছাড়া কে স্টাডিতে এগারোটার সময় তোমাদের আজকে ইংলিশ ক্লাসও হবার কথা আছে, যদি ওয়েদার ঠিকঠাক থাকে লাইভ। সন্ধ্যাবেলা ছটাতেও W B P G K mock test live হওয়ার কথা, সাতটার সময়তেও তাই। বাট ওয়েদারের যদি কোনো প্রবলেম থাকে আমি আবারও বলছি, আমি টেলিগ্রামে তোমাদেরকে জানিয়ে দেবো, ক্লাসগুলো পোস্টপোন হতে পারে। আর তোমরা প্রত্যেকটা সিলেবাসে যা যা তোমাদের সাবজেক্টে রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের chapter wise topic wise class একদম কনসেপচুয়াল, তার এমসিকিউজ এবং প্রত্যেকটা চ্যাপ্টারের mock test, full length mock test ডাব্লিউবিপিকেপির জন্য তোমরা এই পরিবর্তন ব্যাচ করতে পারবে। তোমরা যদি এটাতে জয়েন করতে চাও সেক্ষেত্রে nine five nine three four three zero five double two এই নাম্বারটাতে যোগাযোগ করে জয়েন করে নিতে পারো। এখন তোমাদের জন্য স্পেশাল একটা অফার চলছে, W B P two four coupon code use করলে তোমরা অনলি এইট এইট জিরোতে এটাতে এক বছরের জন্য অ্যাক্সেস পেয়ে যাবে। আর ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের জন্য যদি কেউ জয়েন করতে চাও সেক্ষেত্রেও nine five nine three four three zero five double two এই নাম্বারটাতে তোমরা যোগাযোগ করে নিও। তো থ্রু এমসিকিউজ আমরা এগুলোকে দেখবো। ফার্স্ট কোশ্চেন তোমাদের কাছে, বাদলা সোলার পার্ক কোন রাজ্যে অবস্থিত? যারা যারা লাইভে রয়েছে এগুলো উত্তর করার চেষ্টা করো। বাদলা সোলার পার্ক এটা কোথায় রয়েছে? আমাদের রাজস্থানে রয়েছে। কামুটি আল্ট্রা সোলার পার্ক কোন রাজ্যে রয়েছে? কামুথি বা কামুথিও অনেক সময় বলা হয় এটা কামুথি, এটা রয়েছে তামিলনাড়ুতে। ধীরুভাই আম্বানি সোলার পার্ক কোন রাজ্যে রয়েছে? এটা রয়েছে রাজস্থানে। নেক্সট, চারনকা সোলার পার্ক কোন রাজ্যে অবস্থিত? এটা রয়েছে গুজরাটে। এনটিপিসি সোলার পার্ক কোন রাজ্যে রয়েছে? গুজরাট। সাকরি সোলার পার্ক কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। রেনিউ ডিচপালি সোলার পার্ক কোন রাজ্যে রয়েছে? তেলেঙ্গানা। রিওয়া সোলার বা রেওয়া সোলার পার্ক কোন রাজ্যে রয়েছে? মধ্যপ্রদেশ। নারোড়া পারমাণবিক কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত?
উত্তরপ্রদেশ। তারাপুর পারমাণবিক কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? মহারাষ্ট্র। কুডানকুলাম পারমাণবিক কেন্দ্র এটা রয়েছে তামিলনাড়ুতে। এটা একটুখানি তোমাদের স্পেলিং মিস্টেক আছে, কুডানকুলাম হবে। কৈগা পারমাণবিক কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। গোরক্ষপুর পারমাণবিক কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? হরিয়ানা। কালপক্কম পারমাণবিক কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। কাকড়াপাড় পারমাণবিক কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। চুটকা পারমাণবিক কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। কোপভাড়া পারমাণবিক কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? অন্ধ্রপ্রদেশ। সাতপুরা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। নেলোর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? অন্ধ্রপ্রদেশ। উকাই তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। উদুপি তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক। কোটা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? রাজস্থান। গালিভেরু সোলার পার্ক সোলার বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? অন্ধ্রপ্রদেশ। কোরবা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড়। রোসা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। রিহান্দ তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ। রামাগুন্ডাম তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তেলেঙ্গানা। সিক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। বিন্ধ্যাচল তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? মধ্যপ্রদেশ। পানিপথ তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে রয়েছে?
হরিয়ানা। এন্নোর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু। ইন্দ্রপ্রস্থ তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? দিল্লি। রাজঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? দিল্লি। বোকারো তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। মুজাফফরপুর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? বিহার। নেভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? তামিলনাড়ু। তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা। পাত্রাতু তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড। বারৌনি তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? বিহার। সুরাটগড় তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে রয়েছে? রাজস্থান। নাসিক তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। সবরমতী তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? গুজরাট। ফরিদাবাদ তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা। সিপাট এই তাপবিদ্যুৎ কেন্দ্রটা কোথায় রয়েছে? ছত্তিশগড়। ট্রম্বে তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। তাহলে এই টপিকগুলো তোমরা ভালো করে করে নিও এখান থেকে। আর নেক্সট যে ক্লাসগুলো তোমাদের বললাম নলেজ অ্যাকাউন্টের মেইন চ্যানেলে বা কে স্টাডি চ্যানেলে, এগুলো সব টেলিগ্রামে লিঙ্ক আমি শেয়ার করে দেবো। যদি ওয়েদার খারাপ থাকে সেক্ষেত্রে পোস্টপোন হতে পারে, আমি টেলিগ্রামেতেই জানিয়ে দেবো, আদারওয়াইজ ক্লাসগুলো তোমাদের হবে। আর তোমরা এরকম চ্যাপ্টার ধরে ধরে, টপিক ধরে ধরে প্রত্যেকটা ক্লাস, তার এমসিকিউজ এবং প্রত্যেকটা চ্যাপ্টারের মক টেস্ট অনলাইন টেস্ট পোর্টালে পিডিএফ এবং full length mock test W B P K P দুটো পরীক্ষার জন্যই। যদি তোমরা এটা করতে চাও, ফাউন্ডেশন ব্যাচে জয়েন হতে চাও, তাহলে তোমাদের কাছে এই অফারটা রয়েছে। এটা খুব বেশি দিন আর থাকবে না। তোমরা অনলি এইট এইট জিরোতে W B P two four coupon code use করে আজই জয়েন করে নিতে পারো। আরও ডিটেলস জানার থাকলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও।